এই মুহূর্তে ইস্টবেঙ্গল তাঁবুতে যাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা তিনি হলেন জিকসন সিং। তিনি আজকে কলকাতায় অমৃতে মেডিকেল টেস্ট হয়েছে, তিনি ইস্টবেঙ্গলে যোগ দিচ্ছেন, সেটা তো মোটামুটি এখন সকলেরই জানা। তবে কেন এখনও পর্যন্ত ইস্টবেঙ্গল তাকে নিয়ে কিছু জানায়নি অফিসিয়ালি, সম্ভবত আগামীকালই তারা জানাবেন। তার একটা ছোট হিন্টস দেবব্রত সরকার দিয়ে গেলেন আজকে প্রেস মিটে।
না, আমরা যথাসময়ে সংবাদ বন্ধুদের ডাকবো। ছাব্বিশে জুলাই আমাদের আসিয়ান চ্যাম্পিয়নের দিন, ওই দিনকে আমাদের এই প্রেস রুমটাকে উদ্ঘাটন করব, ওখানেই প্রেস কনফারেন্স করব, প্রেসদের ডাকবো চারটের সময়, সেদিনকে বিস্তারিত আলোচনা করব। যেহেতু সৌরভকে দীর্ঘদিন আগে আমাদের এই অর্গানাইজ করা ছিল, ওর সাথে কথাবার্তা বলা হয়েছিল, সেটুকুই আলোচনা এখানে করেছি, করে সংবাদ বন্ধুদের জানিয়েছি। হ্যাঁ, কালকে বলবো। চলো, চেষ্টা করছি বেটার করার।